ভালো জিনিস হতে সময় লাগে। প্রেম না বিয়ে কোন প্রসঙ্গে কথা বললেন সৌমিতৃষা? চলুন শুরু করা যাক আজকের গসিপ। কেন এমন বললেন সৌমিতৃষা? কিসের দেরির কথা বললেন তিনি? প্রেম নাকি বিয়ে? ইনস্টা স্টোরিতে তিনি বোঝাতে চেয়েছেন দেরি করলে অনেক কিছু ভালো হয়। কোন দেরির কথা বললেন অভিনেত্রী? এই কথা কি অন্য কাউকে উদ্দেশ্য করে? মিঠাই সেটেই কাছাকাছি আসা অদ্রিত কৌশাম্বীর, তারপরেই বিয়ে, সেই বিষয়ে কি ইঙ্গিত করলেন মিঠাই রানী? বোঝাতে চাইলেন আরও সময় নেওয়া উচিত ছিল উচ্ছে বাবুর।
বিয়ে
বিয়ে হলো আদ্রিত কৌশাম্বীর, তা নিয়ে কত আলোচনা না থেকেও আলোচনায় উপস্থিত সৌমিতৃষা। তবে সেসবে বিশেষ পাত্তা না দিয়ে নিজের কাজে ব্যস্ত থাকলেন অভিনেত্রী। মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার পর দেবের নায়িকা হয়ে প্রধান সিনেমায় কাজ করে ফেলেছেন সৌমিতৃষা কুন্ডু। এবার মুক্তির অপেক্ষায় তার দ্বিতীয় সিনেমা, যেখানে তিনি সৌরভ দাসের বিপরীতে। সিনেমার নাম দশই জুন। বেশিরভাগ শুটিংই শেষ। তবে কাজে যতই ব্যস্ত থাকুক না কেন সৌমিতৃষা সোশ্যাল মিডিয়াতেও থাকেন ততটাই অ্যাক্টিভ। দর্শকদের মধ্যে সৌমিতৃষার জনপ্রিয়তা এখনও তুঙ্গে। অভিনেত্রীর ফ্যানবেস লজ্জায় ফেলে দিতে পারে যে কোনো প্রথম সারির নায়িকাকে। মিঠাই চলাকালীন সৌমিতৃষার এক ঝলক পেতে সেটে হাজির থাকত বহু ভক্ত। আর শুধু দেখা করতেই আসতো না, তারা নিয়ে আসতো নানা উপহারও। তাতে যেমন থাকতো সৌমিতৃষার পছন্দের খাবার, নতুন পোশাক, তেমনই থাকতো সোনার গয়নাও। এভাবেই অনুরাগীরা ভালোবাসায় মুড়ে রাখেন সৌমিতৃষাকে। এমনকি এখনও সৌমিতৃষার জন্মদিন বা কোনো নতুন প্রজেক্ট শুরু হলে তার ভক্তরা পুজো দেন মন্দিরে। তাকে নিয়ে সামাজিক মাধ্যমে থাকা ফ্যান পেজগুলি সেসব শেয়ারও করে নেন। বিগত কয়েকদিনে বারংবার চর্চায় এসেছেন সৌমিতৃষা, যার কারণ তার মিঠাই নায়ক আদ্রিত রায়ের বিয়ে। এই ধারাবাহিকে দুজনের অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই মনে ধরেছিল দর্শকদের যে বহু দর্শকের ধারণা হয়েছিল দুজনে প্রেম করছেন বাস্তবেও, তবে তা হয়নি।
এই
ধারাবাহিকেরই সহ অভিনেত্রী কৌশাম্বীকে মন দিয়ে ফেলেন আদ্রিত, আর নয় মে ছিল তাদের বিয়ে। গোটা মিঠাই টিম হাজির হলেও আসেননি সৌমিতৃষা, যা নিয়ে ফের একবার বিতর্ক হয়। কারোর কারোর দাবি আদ্রিত এবং কৌশাম্বী নাকি ব্যক্তিগতভাবে আমন্ত্রণই করেননি তাকে। প্রতি এক সাক্ষাৎকারে এই নিয়ে কথাও বলেন সৌমিতৃষা। আদ্রিতের সঙ্গে কোনো রকম সমস্যার কথা উড়িয়ে দেন তিনি। জানান, আদ্রিতের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি কখনো। মিঠাই ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, সবাই এগিয়ে গিয়েছি নিজেদের মতো। তবে কৌশাম্বীকে নিয়ে একটা শব্দও খরচ করেননি অভিনেত্রী।
তো
বন্ধুরা, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।